ভাই আপনারা কোথায় যাচ্ছেন ভাই? ভাই যদি একটু বলতেন, ভাই যদি একটু বলতেন,
উঠেন কা উড়ে না, ছিঁড়ে ছিঁড়ে নেই।
ভাই যদি একটু বলতেন কেন আসছেন এখানে?
টমেটো গাছ দেখতে আছি,
ও
দেখতে মিষ্টি কুমড়ো, ধনিয়া পাতা।
মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা।
ও ভাই আপনারা বাঙালি? আপনারা কি বাঙালি ভাই?
আমার বাঙালি ভাই।
ও ভাই এই কুয়েতে আপনারা এইরকম সবজি সবজি খাত করছেন। দেখেন এই যে আমাদের বাঙালি, এ বাঙালি দেখেন টমেটো গাছ লাগাইছে, ধনিয়া পাতা লাগাইছে।
ভালো হয়েছে টমেটো। কেডা
এই এক আমাদের বাঙালি আছে, এর বাড়ি চাঁদপুর।
কি চাঁদপুর? আমার বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ।
কোন জায়গায়? ও চারটা গ্রামের বাড়ি। ভিডিও করতেছি। আপনার বাড়ি কোন জায়গায় ভাই? আপনার বাঙালি? হ্যাঁ।
কি দাও
ও ভাই এই সবজি ক্ষেত আপনারা করছেন?
ইয়া হ্যাঁ, আমার বাড়ি চাঁদপুর।
ভাই বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায় বাংলাদেশে? ভাই এরা চাঁদপুর বাড়ি, এরা চার পাঁচজন আছে এই বিদেশে আইসে এখানে সবজি ক্ষেত করছে, বাংলা ইয়া সবজি ক্ষেত করছে। এই যে আরো আছে দেখেন। হ্যাঁ এই যে দেখেন লাউ গাছ লাগাইছে ভাই, এই যে বাঙালি মিষ্টি কুমড়া। এই যে
ভাই এটা
একটা দুটো তিনটা চারটে পঁয়ত্রিশটা হয়েছে, আর আছে না।
এরকম মনের কাছে মানে
এই যে দেখেন আমাদের বাঙালি কতজন এখানে, তিনজন চারজন।
এটারই ইয়া নাই, আলাদা এইটি।
ভাই আল্লাহর রহমতে এই যে দেখেন এই যে ধরছে,
তো তো বড় এটা দেখো, বড় এটা দেখো তো, এই যে এই যে
আরে না কেরাবাদ বড় বকর
খাওয়া যাবে।
এই যে এই যে দেখো, এই যে
এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে দেখেন।
এই যে মিষ্টি
ভাই আপনার কত বছর ধরে বিদেশ করেন?
চলে
ভাই আপনি কত বছর?
আঠারো বছর,
ভাই ভালো করে থাকেন ভাই, সোরের মতন থাকলে হবে না, ভিডিও হইতেছে ভাই।
আঠারো বছর, আঠারো বছর তোমার বয়সের অর্ধেক।
আঠারো বছর, বয়স অর্ধেক। আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, আমরা তো চাঁদপুর অরিজিনাল বাংলাদেশ।
আরে
আর বরিশাল, বরিশাল যারা তারা হলো ইন্ডিয়ার ভিতরে পড়ে। এটা স্বাভাবিক কথা।
ও
তুমি তুমি ইন্ডিয়ান কি বুঝো?
ও।
এটা কি বুঝবা?